আজকে চিকেন পাক্কী বিরিয়ানি রান্না করেছি। রায়ান বলতেছে যে কি খাবে, তার একদমই ভালো লাগে না, মাঝে মাঝেই তার বিরিয়ানি খেতে ইচ্ছা করে। Raiyan Raifa তো বিরিয়ানি অনেক পছন্দ করে, আর রায়ান রাইফার জন্যই আমার মাঝে মাঝেই বাসায় বিরিয়ানি তৈরি করতে হয়। হোক সেটা কাচ্চি, হোক সেটা পাক্কি, হোক সেটা পোলাও কুরমা, যেভাবেই রান্না করি ওরা খেতে অনেক বেশি পছন্দ করে। আমি এখানে যেই মশলাগুলো নিয়েছি, আমরা নর্মালি যেই মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলোই নিয়েছি, তবে আমি এখানে প্যাকেটের যে রাঁধুনির মশলাটা পাওয়া যায় সেটাও ব্যবহার করেছি। তো সব মশলা আমি একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচও দিয়েছি। আর এটা হচ্ছে বাদামের গুঁড়া। আমি বাদামটা এভাবে গুঁড়া করে রাখি, তাহলে কিন্তু সব কিছুতে দেওয়া অনেক বেশি সহজ হয়ে যায়, বাটাবাটির কোনো ঝামেলা থাকে না। রোস্ট রান্না করলেও আমি এই বাদামের গুঁড়াটা সবসময় দিয়ে থাকি, আর বিরিয়ানি রান্না করলে তো অবশ্যই দিই। তো এখানে আমি একটু মরিচের গুঁড়াও ব্যবহার করেছি যেন কালারটা দেখতে অনেক সুন্দর হয়। তো সব কিছু মাখিয়ে আমি রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। আর এদিকে আমি রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছি। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন আমার পোলাওটা খুব বেশি না হয়ে যায়, যেন এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। তখন আমি এটা দমে রাখলে পুরোপুরি সুন্দর মতো জোরজোরে হয়ে যাবে। এদিকে আমি দুধ নিয়েছি, আর দুধটা হচ্ছে মেখে রাখা মাংসের মধ্যে দিয়ে দিব। দিয়ে এখানে আমি আরও প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব এবং খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপরে এটা আমি রেস্টে রাখবো। মাখার উপরেও কিন্তু স্বাদ অনেকটা নির্ভর করে। মাখাটা যত ভালো হবে, সুন্দর হবে, রান্না কিন্তু তত বেশি সুস্বাদু হবে। এখন আমি বসিয়ে দিয়েছি রান্নাটা। যেহেতু আমি এখানে রান্না করে তারপরে হচ্ছে এই কাচ্চিটা করব, সেজন্য আমি এখানে বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আলু বুখরা। আর আমি এখানে যে আলুটা নিয়েছি সেটা হচ্ছে ছোট ছোট যে দেশি আলুগুলো হয় সেগুলো আমি খুব ভালোভাবে সিদ্ধ করে তারপরে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আর বেশিক্ষণ রান্না করব না, একটু জল জল থাকা অবস্থায় এর মধ্যে আমি পোলাওটা দিয়ে দিব। যেহেতু আমার রান্না এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে, এখন আমি দমে রাখবো। আর এখানে দেখেন পোলাওটা কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। রাইস কুকারে পোলাও করলে অনেক সহজেই কিন্তু হয়ে যায়। এখান থেকে আমি অল্প একটু মাংস তুলে নিব, তারপরে হচ্ছে পোলাওটা বিছিয়ে দিব। তো আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর ফুড কালার হচ্ছে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি একটা লেয়ার বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে আবার আরেকটা লেয়ারে মাংস দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে বিছিয়ে নিব। তারপরে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা, তারপরে হচ্ছে আলু বুখরা সব কিছু সুন্দরভাবে দিয়ে দিব।
আবার আমি একটা পোলাওর লেয়ার দিয়েছি এবং উপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি এবং এখন ফুড কালার দিয়ে দিব। আর ফ্লেভারের জন্য অবশ্যই এখানে আমি অনেকটুকু ঘি দিয়ে দিয়েছি। সব কিছু সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। এখন আমি এটা দমে রাখবো। আর এখানে আমি অনেকটুকু ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি আড়ঙের ঘি দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢাকনার উপরে যে ফুটাটা ছিল সেটাও আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি এবং চুলার আঁচটা একদমই লো রেখে দমে রেখে দেবো এক ঘন্টার মতো। এক ঘন্টা পর দেখাচ্ছি, দেখেন কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। পোলাওটা যেমন জর্জরে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি এই প্রথমবার মুরগির মাংস দিয়ে এই পাক্কি বিরিয়ানিটা রান্না করেছি। তো এটা কিন্তু ভেবেছিলাম যে খেতে মনে হয় ভালো হবে না, কিন্তু খেতে ভালো হয়েছিল।
আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। তো এখন আমি সুন্দরভাবে একটা ডিশে সার্ভ করে দিচ্ছি।
আমি কিছু কাবাব ভেজে নিয়েছি এবং ডেকোরেশনের জন্য ডিম সুন্দর করে ফুল ফুল করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার আজকের প্লেটার। দেখতে কেমন হয়েছে বলেন তো দেখি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন।
খাবারের সৌন্দর্য অনেকখানি নির্ভর করে সুন্দর করে ডেকোরেশনের উপর। তো আমি কিন্তু ডেকোরেশন তেমন একটা পারি না, যতটুকু পারি চেষ্টা করেছি সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য। এই ছিল আমার আজকের রান্নাবান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।